আমাদের নতুন সেনানিবাসগুলোর ভিতরে একটা অন্যতম চমৎকার পরিকল্পনা করে করা হয়েছে এবং আমাদের এটা যখন সম্পূর্ণ বাস্তবায়ন হবে পরিকল্পনা, এটা একটা দেখার মতো সেনানিবাস ইতিমধ্যে হয়েছে, বাট অত্যন্ত দৃষ্টিনন্দন একটা সেনানিবাস হয়। তেমন জায়গায় তিন বছর অত্যন্ত সফলতার সাথে দায়িত্ব পালন করে অবসরে যাওয়ার প্রাক্কালে আপনাদের সামনে এসে কথা বলতে পেরে আসলেই আমি খুশি এবং নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আর এর জন্য আবারও মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে চাই। আজকে আমাদের যে অগ্রযাত্রা, আমার যে যে উন্নয়ন, বাংলাদেশের উন্নয়নের সাথে তাল মিলিয়ে সেনাবাহিনীর যে উন্নয়ন, এর অনেক কিছুই আমরা অর্জন করতে সম্ভব হতাম না যদি না বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ হতো। তাই আমি এই বিশেষ মুহূর্তে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের স্বাধীনতার মূল রূপকার, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার বলিষ্ঠ নেতৃত্বে এবং তার আজীবনের সংগ্রামের ফলে আমরা পেয়েছি এই স্বাধীন সার্বভৌম দেশ। সেই সঙ্গে আমি শ্রদ্ধা জানাতে চাই আমাদের তিরিশ লক্ষ শহীদদের প্রতি এবং সমস্ত বীর মুক্তিযোদ্ধাদের প্রতি তাদের অবদানের জন্য। আমি বিশেষভাবে স্মরণ করতে চাই বাংলাদেশ সেনাবাহিনীর সকল শহীদদের, যারা স্বাধীনতা যুদ্ধের সময় এবং তার পরবর্তীতেও দেশে এবং বিদেশের মাটিতে আমাদের জন্য জীবন উৎসর্গ করে গেছে। তাদের সকলের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের পরিবারের প্রতি আমাদের গভীর সমবেদনা রইল। আমি এই সুযোগে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিও আমার কৃতজ্ঞতা জানাতে চাচ্ছি, যিনি আমার উপরে আস্থা রেখে বাংলাদেশ সেনাবাহিনীর মতো গৌরবময় একটি সেনাবাহিনীর নেতৃত্ব প্রদানের দায়িত্ব দিয়েছিলেন এবং আমার পরে আস্থা রেখে বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়ন এবং আমাদের ফোর্সেস গোল দুই হাজার তিরিশ অর্জনের লক্ষ্যে সর্বপ্রকার পৃষ্ঠপোষকতা, পৃষ্ঠপোষকতা, সহযোগিতা এবং দিক নির্দেশনা প্রদান করে গেছে। আমি আমার এবং বাংলাদেশ সেনাবাহিনী সকলের পক্ষ থেকে আবারও মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ চূড়ায় আরোহণ করে বিদায়ের প্রাককালে আপনাদের সামনে বসতে পেরে আমি সত্যি সত্যি ভাবছি নিজে নিজে আমি অনেক ভাগ্যবান। যে অর্গানাইজেশনে আমি ঢুকেছি, যে প্রতিষ্ঠানে আমি ঢুকলাম, যে সংস্থায় আমি ঢুকলাম, সেটা সর্বোচ্চ চূড়ায় যাওয়ার চেয়ে আর তো কিছু নাই। উনিশশো একাশি সালে ডিসেম্বর মাসে সেনাবাহিনীতে যোগ দিয়েছিলাম, সুদীর্ঘ চুয়াল্লিশ বছর প্রায়। এখানে অনেক সৈনিক কেন, সৈনিকের পিতার বয়সও অনেকের চুয়াল্লিশ বছর হয় নাই, আমার চাকরির যে বয়স। যে এস এম যারা আছে, সর্বোচ্চ সবচেয়ে সিনিয়র সেও আমার চেয়ে কমপক্ষে দশ বছরের জুনিয়র হবে। এত বছরের চাকরি, এত দিনের সম্পর্ক, সেটা ছেড়ে যাওয়া সত্যিই কষ্টের।